করব, বিয়ের কী কী কেনাকাটা করলাম, কি কালারের শাড়ি কিনলাম, তো সবটাই শেয়ার করব। আর যদি হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখছো সবাই আশা করি ভালোই আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, মোটামুটি একটু খারাপও আছি, মনটা ভীষণ খারাপ। তো তোমাদেরকে এতদিন বলা হয়নি, আমার মামাতো বোনের মামাতো বোনের বিয়ে ঠিক হয়েছিল জুন মাসের বিশ তারিখে। তো এখন আর বিয়েটা হবে না, ক্যান্সেল হয়ে গেছে। আর কালকে বিকেলবেলা আমি বাজারে গিয়েছিলাম বিয়ের কেনাকাটা করতে। তো বিয়ের কেনাকাটা করে বাড়ি ফিরে আসলাম, তারপর রাত্রে আটটার সময় ফোন আসলো যে হবে না, বিয়েটা ক্যান্সেল হয়ে গেছে।
এখন যে বিয়ে
তার কারণ হচ্ছে আমার আরেকটা মামার ছেলে হয়েছে, তার জন্য। আর কালকেই ছেলেটা হয়েছিল। তো এতদিন অনেকটাই খুশি ছিলাম, কিন্তু এখন একটু মন খারাপ। এদিকে খুশিও লাগছে, মামা তো মামার ঘরের ছেলে হয়েছে, আর এদিকে আবার বিয়েটা একটু ভেঙে গেছে, মানে পিছিয়ে গেছে, তার জন্য মনটা ভীষণ খারাপ। তো কিছু না, তো তোমাদের সাথে আজকে এটাই শেয়ার করব কি কি বিয়ের কেনাকাটা করেছিলাম। তো বিয়ে তো এক সপ্তাহ এক সপ্তাহ পিছিয়ে গেছে, তো যেহেতু এত মন খারাপের কিছু না, আর অসুস্থ থাকলে তো তোমরা জানো এই বিয়ে টিয়ে কিছু হবে না, তো অসুস্থটা পেরিয়ে গেলে তারপর বিয়ে হবে। তো চলো আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, বিয়ের কী কী কেনাকাটা করলাম, কি কালারের শাড়ি কিনলাম, তো সবটাই শেয়ার করব। আর যদি তোমাদের বিয়ের জিনিসের কিছু জিনিস ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে বলবে আমাকে। আর আমার ভিডিও যদি নতুন দেখে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর ছোট্ট করে ভিডিওটা একবার শেয়ার করে দিও, আর আমার পাশে থাকো। সব চলো বেশি কথা না বলে, বেশি ভক ভক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলো দেখতে থাকো। এই যে বসে পড়েছি জিনিস দেখানোর জন্য তোমাদেরকে। এই যে দেখো, তো বড় একটা পলিথিনে সব কিছু আমি প্যাকিং করে রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে এখন তো আর বেশি বার করব না, তার কারণ হচ্ছে বিয়েটা অনেকটাই লেট করে হবে, তো তার জন্য তো একটু তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে নিই। তো চলো দেখতে থাকো। তো সবার প্রথমে তোমরা কি দেখতে চাও প্লিজ কমেন্ট করে বলো। তোমরা অনেক এক্সাইটেড না জিনিস দেখার জন্য? তো চলো দেখাই তোমাদেরকে। সবার প্রথমে তোমাদেরকে দেখাবো বিয়ের বেনারসিটা, তো চলো দেখাই। তো কিছু মনে করো না, আমার কিন্তু ভিডিও করার স্ট্যান্ড কোনো স্ট্যান্ড নেই, আমি মানে জানালার সামনে মোবাইলটা রেখে তারপর ভিডিও করি, তো কিছু মনে করো না। আর এই যে বিয়ের বেনারসি, তো বেশি লাল না, কিন্তু ফোনের মধ্যে দেখা যাচ্ছে একটু বেশি লাল। এটা হচ্ছে খয়েরি টাইপের কালার থাকে না, একটু লাল লাল আর ডিপ ডিপ কালার খয়েরি, তো এটা তোমাদেরকে খুলে দেখায়।
এই যে দেখো শাড়িটা না ভীষণ সুন্দর, কিন্তু মোবাইলে জানি না ফোনে কতটা ভালো দেখা যাচ্ছে, কিন্তু আমার দেখে না একদম ভীষণ ভালো লেগেছে, কি বলবো তোমাদেরকে। শাড়ির পায়ের ডিজাইনটা দেখো, এই যে যে দেখতে পাচ্ছ। আর এই যে ছোট ছোট ফুলগুলি না দেখতে ভীষণ ভালো লাগছে। এই যে তো শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো, আমি দেখতে চাই কার কার ভালো লেগেছে শাড়িটা। এই যে দেখো, তো শাড়িটা তো তোমাদেরকে দেখাইলাম, দেখিয়ে দিলাম দেখো। আর এদিকে এটা হচ্ছে আঁচল, ব্লাউজের পিসও আছে। এই যে এটা হচ্ছে আঁচল, আঁচল দেখা যাচ্ছে। তো দেখছো শাড়িটা কেমন হয়েছে, তো প্লিজ কমেন্ট করে বলো শাড়িটা কেমন লাগছে তোমাদের কাছে। আর এটা হচ্ছে পায়ের মানে আঁচলের সাইড, আঁচলের সাইডটা। আর এই যে আমার তো ভীষণ ভালো লেগেছে শাড়িটা। তো চলো তো নেক্সট দেখাই চুন্নি। এই যে দেখো চুন্নিটা বেশি মানে ভারী নিইনি, কারণ ভাই বেশি ভারী নিতে মানা করেছে, তো তার জন্য দেখো চুন্নিটা অনেকটাই হালকা আছে। দেখো ভীষণ সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? একটু আমি পরে দেখলাম তো চুন্নিটা দেখলে তো একটু পুট পুট করা আছে চুন্নিটার মধ্যে। আর এই যে দেখো এটা কালকে দোকানওয়ালা বলেছিল নতুন ডিজাইনের নাকি গলা সেট বেরিয়েছে। দেখো গলার মধ্যে চিক লাগাই না ওটা, এই যে দেখো ভীষণ সুন্দর। আর এই যে একটা ক্লিপ নিয়ে, এগুলি ক্লিপ যখন খোপা করব না তখন এই ক্লিপ দিয়ে খোপাটা মানে সেট করা যায়, তো তার জন্য। আর এই যে স্টোন টিপের উপরে কয়টা স্টোন দেওয়া, তো এই যে টিপের পাতা একটা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে মেকআপ বক্স, তো তোমাদেরকে খুলে দেখাই। এই যে দেখো ভিতরের সাইডটা এরকম, তো অনেক কিছু আছে, ফেস পাউডারও আছে, অনেক কিছু আছে ভিতরে, তো খুলে আর দেখালাম না। তো তোমরা তো জানোই মেকআপ বক্স এটা খুলেছে আর এখন ঢুকাতে পারছি না। আর এদিকে নিয়ে নিলাম চুড়ি, দেখতে পাচ্ছ চুড়ি নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্টে বলবে চুড়িটা কেমন লাগছে তোমাদের কাছে। আর এই যে এটা খোপা লাগানো, এই যে যখন খোপা করবো না চুলে তখন লাগাবে এটা। আর দুইটা গোলাপ ফুল নিয়ে নিয়েছি, সেফটি পিন নিয়ে নিয়েছি। আর এই যে মাস্কারা এই যে উপরে লাগানো। আর এটা হচ্ছে কাজল আর আইব্রো সেট করা। আর এই যে দেখো মঙ্গলসূত্র, এটা হচ্ছে কালারের পাথরের মতো দেওয়া। আর এই যে দেখো মঙ্গলসূত্রটা ভীষণ ভালো লেগেছে আমার কাছে, এই যে দেখতে পাচ্ছ।
এই যে দেখো এটা হচ্ছে ফাউন্ডেশন, এটার দাম না অনেক, এটার দাম নিয়েছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা ফাউন্ডেশনের দামটাই দেখো। আর এটার কোয়ালিটি না একদম ভালো, কি বলবো বেশ ভালো। এরকম এই যে দেখো ফাউন্ডেশনটা এরকম ভিতরে, তো মনে হচ্ছে অনেকটাই দাম, তো কিন্তু দামই এটা আড়াইশো টাকা এটা। আর এটা হচ্ছে একটা আইলাইনার উপর দিয়ে লাগায়, তো এটা হচ্ছে যখন খোপা করব তখন একটা মোটা গার্ডার লাগে, তো তার জন্য। এটা হচ্ছে রেড কালারের লিপস্টিক দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে সেন্ট, মানে ভালো সুন্দর দুর্গন্ধটা না বেরোনোর জন্য একটা ভালোভাবে সুন্দর গায়ে থেকে গন্ধ বেরোবে না। এই যে দেখো এটা হচ্ছে সেন্টের বোতল। আর এটা হচ্ছে টিকলি, এই যে যখন মাথাতে লাগাবে না, এই যে এটা হচ্ছে টিকলি দেখতে পাচ্ছ। আর টিকলিটা না ভীষণ ভালো লেগেছে আমার কাছে, এই যে দেখো অনেক ছোট, বেশি বড় লইনি, কারণ দিদির মুখটা অনেকটাই আমার মতোই ছোট। আর এই যে একটা ক্লিপ নিয়ে নিলাম, আলতা আর সিঁদুর, সিঁদুর, আলতা আর সিঁদুর। আর এই যে দেখো একটা পলার আংটি নিয়ে নিলাম, একটু আমি লাগিয়েছি দেখো, পরে নিলাম আমি। এই যে দেখো কেমন হয়েছে কিন্তু কমেন্ট মাধ্যমে বলবে। একদম সোনার মনে হচ্ছে, কিন্তু এটা সোনার না, এটা হচ্ছে সিটি গোল্ডের। আর এই যে দেখো তো এটুকুই, আরও আছে। আর এই যে দেখো এই এক জোড়া কানের, কানের দুল, তো বেশি বড় নিইনি, তোমাদেরকে তো বলছি আমার দিদির আমার মতোই ছোট মুখ, তো তার জন্য ছোট ছোটোই জিনিস পরলে ভালো লাগবে। আর এটা হচ্ছে একটা নেল পালিশ রেড কালারের। তো এই যে এখনও অনেক কিছু কেনাকাটা বাকি আছে, তার কারণ কালকে বললাম না ফোন আসলো আর কিছু আর কিনলাম না, এতটুকুই কিনে বাড়ি চলে এসেছি। এটা মানে আগেই কেনা হয়ে গেছিলো, তো ভাবছিলাম জুতো আরও অনেক কিছু কিনবো, কিন্তু বললো এখন আর কিনিস না, একেবারে পরে কিনবি যখন বিয়ে হবে, তো এটাই কিনে রেখে দিলাম। তো কেমন লেগেছে জিনিসপত্র কমেন্টের মাধ্যমে বলবে তোমরা, আর আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে বিয়ের কেনাকাটাটা দেখে। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, আর কমেন্ট করে বলবে কেমন লাগলো তোমাদের কাছে জিনিসটা। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এতটুকুই জিনিস নিই আমরা, আর বেশি দামি আমরা জিনিস কিনতে পারবো না, তার কারণ হচ্ছে যেটুকু আমাদের সামর্থ্য সেটুকু দেখি আমরা কিনবো। তো কারণ আমরা বেশি বড় লোকও না, বেশি একদম কি বলবো বড় লোক না যে একদম মেকআপে পার্লারে সাজতে পারবো। তো কারণ দিদিকে আমি সাজাবো, কারণ আমাদের পার্লারে সাজার মতো না এত সামর্থ্য নয় আমার মামারও। তো তার জন্যে আমি যেটুকু পারে পেরেছি, মানে যেটুকু জিনিস কিনতে পেরেছি এতটুকু কিনলাম। তো পরে আরও যদি কিনি তাহলে তোমাদেরকে দেখাবো। আর জানি তোমরা অনেকেই হাসাহাসি করবে বিয়ার বিয়ের জিনিস এত কম, কিন্তু আমাদের মধ্যে এতটা কম দিয়ে চলে যাবে। তো চলো এত আর কথা বাড়বো বাড়াবো না, তো চলো আজকের মতো ভিডিওটা এখানে।